আসসালামু আলাইকুম। যাদের লি'ঙ্গ একেবারে শক্ত হয় না, যারা একেবারে সহবাস বা যৌন মিলন করতে পারেন না, অল্প সময়ের মধ্যে বীর্য আউট হয়ে যায়, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে এবং ফার্মেসি ব্যবসায়ী হিসাবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগী আসে এবং বিভিন্ন ডক্টরের প্রেসক্রিপশন আসে। সে সকল রোগীর প্রশ্নের উপর ভিত্তি করে এবং ডক্টরের প্রেসক্রিপশনের উপর ভিত্তি করে আজকের এপিসোড আমি সাজিয়েছি খুব স্বল্প মূল্যের হার্বাল সেক্সুয়াল প্রোডাক্ট মুনিশ নিয়ে। সেক্স বা যৌন মিলন করতে চাই না এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে আমরা যতক্ষণ সেক্স বা যৌন মিলন করতে চাই ততক্ষণ সেক্স বা যৌন মিলন করতে পারি না। না পারার কারণে আপনার সহধর্মিণী বা প্রেমিকা আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এমনকি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। তাহলে আজকের ভিডিও পুরাটাই আপনি দেখবেন, ইনশাআল্লাহ আপনি হার্বাল মুনিশ সেক্সুয়াল প্রোডাক্ট সেবন করে নর্মালি এক থেকে দুই ঘন্টা পর্যন্ত সেক্স বা যৌন মিলন করতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। কেননা এ জাতীয় ওষুধ শরীরের জন্য খুবই পারফেক্ট এবং শরীরের খুব খুব কম ক্ষতি করে, কারণ হার্বাল শরীরের জন্য খুবই কম ক্ষতিকর ওষুধ। এই ওষুধ সেবন করে আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে নর্মালি এক থেকে দুই ঘন্টা পর্যন্ত যৌন মিলন বা সহবাস করতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। এই হার্বাল সেক্সুয়াল প্রোডাক্ট মুনিশ আপনারা যে কোনো ফুটপাতের দোকান থেকে শুরু করে ফার্মেসির দোকানে খুব স্বল্প মূল্যে দশ থেকে বিশ টাকার মধ্যে এই ওষুধটা পেয়ে যাবেন। এই ওষুধটা আপনারা আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে যৌন মিলনের এক থেকে তিরিশ মিনিট পূর্বে সেবন করে নেবেন।